করছো?
মাছের আলু কাটছি, আর মাছের মাথা দিয়ে তরকারি হবে, কাতলা মাছ।
কি মাছ এনেছে? আর ওইটা কি? ওইগুলো কি কেটে রেখেছো?
আর উচ্ছে আলু ভাজা, গরমে গরমে উচ্ছে আলু ভাজা ভালো।
আবার উচ্ছে ভাজা? প্রতিদিন উচ্ছে খেতে হচ্ছে। আর এদিকে বাপি কি করছে? কি করছো তুমি?
আমি একটু ওই রংগুলো তুলে দিচ্ছি, ওইটা দরজায় রং লেগেছে তো, রং করেছি,
ও, আর মাছ কোথায় গো?
রংটা ঘষে তুলে
মাছ নিয়ে এসে
দেখাও মাছটা একটু দেখি কি মাছ এনেছে।
মাছটাকে লুকিয়ে রেখেছি, নাহলে বিড়ালে খেয়ে নেবে।
বিড়াল কাকে বলতে চাইছো তুমি?
মাছটাকে যদি বার করে রাখি বিড়ালে খাবে।
কোথায় রেখেছো গো মাছ? এই যে মাছ বেরাচ্ছে, কি মাছ গো এটা?
এই যে মাছ,
কাতলা মাছ তো।
কাতলা মাছ, কাতলা
অনেক বড় মাথা তো। মাথাটা কিন্তু আমার। ও, মাথা দিয়ে তো তুমি আবার তরকারি করে ফেলবে।
তরকারি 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 মাছের মাথা দিয়ে হবে।
আবার তেল ঢালছো? কালকে অতটা তেল নষ্ট করেছো তুমি।
কোন তেল দিয়ে করবো
হ্যাঁ, কালকে তোমার ধুতি কাটা হয়েছে তুমি জানো? হ্যাঁ, তোমার নতুন ধুতি কেটে দিয়েছে মা।
কেন?
তোমার ধুতি কেটে তারপরে তারপরে
তোমার নাম লেখা আছে?
কত টাকা দাম নিয়েছে? হ্যাঁ, বাজারে দাম না,
তোমার ধুতি কেটে তারপর কি করেছে তুমি জানো?
তোমার
মিটকেসের ভিতরে ফেলেছে।
হ্যাঁ, কত টাকা দিয়ে কিনতে হয়েছে?
তোমার তোমার নাম লেখা আছে?
কিনে বলে কিনে
তোমার নাম লেখা আছে ধুতির মধ্যে?
তুমি তাহলে মার এবারে মাইনে দিয়ে তাহলে একখানা ধুতি কিনে নিচ্ছ, ঠিক আছে? কি করবে গো? মাছগুলো কি ভিজিয়ে রেখেছো কেন?
মাছগুলোকে ভিজিয়ে রেখেছি, নুনটা বেশি হয়ে গেছে না,
নুনও দিয়ে রেখেছিলে আবার?
নাহলে লোদটা হবে না, লোদটা থেকে থেকে
লোদ হবে না, না লোদ আছে, লোদ ছাড়বে না।
লোদটা ছাড়বে না। দেখ নুন দিয়ে রেখেছিলাম, কি সুন্দর রোদ ছিল।
এদিকে কড়াই বসিয়েছো আবার, আজকে যেন তেল নষ্ট না হয়। গান পরে করবে, আগে মাছ ধো ঠিক করে।
সব করতে হয়, গান করতে হয়, ঠাকুরের নাম করতে হয়, রান্না করতে হয়, কাজ করতে হয়, সব করতে হয়।
মাছগুলো ভালোভাবে ধো, একটু আঁশ লেগে আছে তো মাছগুলো।
একটা বাস নেই,
আমার মাথাটা আজকে নিয়ে নেবে তুমি?
তোর মাথা তো সাথেই আছে,
এদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আজকেও উচ্ছে সাদা সাদা। প্রতিদিন তোমার সাদা সাদা উচ্ছে ভাজা।
এটাই ভালো।
দেখেছো, আমি না নাড়িয়ে দিলে তো পুড়ে যেত এখনই। হ্যাঁ, এ কিরম রাঁধুনি তুমি?
আমি ওই জন্যই তো তোর কাছে ছেড়ে দিয়েছি, তুই করে দিবি বলে।
হ্যাঁ, এখন কমাচ্ছে গ্যাস। হয়েছে, আমি মাথাটা আর কিছু নেই, আর কত দেবে?
না দিতে হবে না।
কি করছো?
এই যে
মাছ রান্না হয়ে গেছে?
আমার বাবার জন্য মাছটা তুলে রাখলাম।
আমাদের ভাত বাড়বে নাকি? কি কি রান্না হলো তাহলে? মাছ,
মাছ রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে আলুর তরকারি আর উচ্ছে আলু ভাজা।
এটা কি? আর এটা কি ডাল? এটা কালকের ডাল, বাসি ডাল।
কালকেরটা,
ভাত হয়েছে। আর এটার নিচে কি দেখাও?
এটা উচ্ছে আলু ভাজা।
ও।